প্রাণীজ আমিষের মধ্যে সবচেয়ে বেশি যে অংশটি খাবার হিসেবে ব্যবহার করা হয় তার মধ্যে ডিম হচ্ছে অন্যতম। সেদ্ধ ডিমে আছে 70 ক্যালোরির মতো পুষ্টি, 6 গ্রাম উচ্চমানের প্রোটিন আছে। ডিমের সাদা অংশটুকু উচ্চমানের জৈব আমিষ, আর কুসুমে স্নেহ পদার্থ, লৌহ ও ভিটামিন উল্লেখযোগ্য পরিমাণে থাকে। সব বয়সের মানুষের পুষ্টি চাহিদা পূরণে ডিম অত্যন্ত কার্যকর। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় গঠনে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। কেননা ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। আবার কুসুমে আছে ভিটামিন ডি, যা হাড়ের সুস্বাস্থ্যের জন্য ভালো। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করব ডিম খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। চুল পড়ার হার কমে। নানা কারণে চুল পড়ার হার কি বেড়ে গেছে? তাহলে প্রতিদিন ব্রেকফাস্টে একটা করে ডিম খাওয়া শুরু করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। আসলে ডিমের অন্দরে থাকা ভিটামিন এ ও ই এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্সানথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আল্ট্রাভায়োলেট রশ্মির থেকে চোখকে রক্ষা করে। সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়, ফলে ছানিসহ একাধিক চোখের রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পেতে শুরু করে। অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি দূর হয়। শরীরের সচলতা বজায় রাখতে নিয়মিত যে উপাদানটির প্রয়োজন সেটা হলো অ্যামাইনো অ্যাসিড। আর ডিমে এই উপাদানটি প্রচুর পরিমাণে আছে। তাই তো ব্রেকফাস্টের মেনুতে যদি ডিমের অন্তর্ভুক্তি ঘটে তাহলে শরীরের সুস্থতা নিয়ে কোনো চিন্তাই থাকে না। ত্বকের সৌন্দর্য বাড়ে। ভিটামিন বি কমপ্লেক্স স্কিন এবং চুলের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি লিভারের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। আর এই উপাদানটি প্রচুর মাত্রায় রয়েছে ডিমে। তাই একথা বলা যেতেই পারে যে প্রতিদিন একটা করে ডিম খেলে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত উপকারিতা পাওয়া যায়। ওজন কমে। একেবারে ঠিক শুনেছেন, ডিম খেলে ওজন বাড়ে না, বরং কমে। কিভাবে এমনটা হয় জানেন? সকাল সকাল ডিম খাওয়ার মাত্র পেট ভরে যায় এবং অনেকক্ষণ পর্যন্ত ক্ষুধা পায় না। ফলে চিপস, ভাজাপুরি খেয়ে পেট ভরানোর প্রয়োজন পড়ে না। ফলে স্বাভাবিকভাবেই ওজন বাড়ার কোনো আশঙ্কা থাকে না।
খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। অনেকেই মনে করেন বেশি ডিম খেলে নাকি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। এই ধারণা কিন্তু একেবারেই ঠিক নয়, কারণ একাধিক গবেষণায় একথা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে ডিমে উপস্থিত 200 মিলিগ্রাম কোলেস্টেরল আসলে ভালো কোলেস্টেরলের পর্যায়ে পড়ে। ফলে এটি শরীরের কোনো ক্ষতি তো করেই না, বরং উপকারে লাগে। রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। ডিমে উপস্থিত সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতার কার্যকারিতাকে তো বাড়ায়ই, সেই সঙ্গে থাইরয়েড হরমোনের ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে সংক্রমণ এবং থাইরয়েডের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়।